রোজ পটলের একঘেয়েমি রান্না যদি ভালো না লাগে তাহলে বলবো পটলের এরম একটা ভর্তা বানিয়ে দেখুন। একদমই অন্যরকমভাবেই ভর্তাটা বানিয়েছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা ওয়াচ করুন, তাহলেই বুঝতে পারবেন। নমস্কার, মৌমিতা হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন কিভাবে পটলের রেসিপিটা আমি বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, প্রথমেই পটলটার আমি এরমভাবে ছুলে নিচ্ছি। পুরোপুরি খোসা আমি ছুলব না, ওপর থেকেই দেখুন অল্প অল্প করে এরমভাবে ছুলে নিচ্ছি। ছুরির সোজা দিক থেকে যদি না ছোলা যায় তাহলে ছুরিটাকে অবশ্যই ঘুরিয়ে দিন, দেখবেন খুব সহজেই কিন্তু পটলের খোসাটা ছোলা হয়ে গেল। এরমভাবেই কিন্তু পটলের খোসাগুলো আমি ছুলে নেব। এখানে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, যদি রান্নাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, যাতে করে যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব আপনাদের কাছে খুব সহজেই চলে যাবে। দেখুন, কথা বলতে বলতে কিন্তু পটলটা আমার প্রায় ছোলা হয়েই গেল। এইরমভাবেই কিন্তু পটলটা ছিলে নিতে হবে। দেখুন, ছুরির উল্টো দিক থেকে কিন্তু খুব সুন্দরভাবেই পটলটা ছোলা হয়ে গেছে। এরমভাবেই পটলগুলো সব ছুলে আমি কিন্তু কেটে নিচ্ছি ছোট ছোট টুকরো করে। দেখুন, পটলটা আমি ছোট ছোট টুকরো করে সব কেটে নিয়েছি। এরমভাবেই কিন্তু পটলগুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে আর একটু সরু আর একটু মোটা একইভাবে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এদিকে একটা পাত্র নিয়েছি, তার মধ্যেই পটলটা দিয়ে দিলাম। দিয়ে প্রথমেই একটু ম্যারিনেট করে রাখবো। তার জন্য দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। দিয়ে বেশ ভালো করে মেখে মিনিট দশ মতো রেখে দেব। আর এদিকে নিয়েছি দেখুন, মশলা বানাবো তাই কয়েকটা রসুন আর কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কাটা পেস্ট বানাবো না, এই হামানদিস্তার মধ্যে দিয়েই ভালো করে থেতো করে নেব। আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন, তবে থেতো করলেই কিন্তু টেস্টটা বেশি ভালো হবে। দেখুন, আমি হামানদিস্তার মধ্যে এইভাবে রসুন আর কাঁচা লঙ্কাটা একটু থেতো করে নিচ্ছি। দেখুন, এইভাবেই কিন্তু থেতো করে নিতে হবে, একটু গোটা গোটা থাকবে সেরমভাবেই আমি থেতোটা করে নিয়েছি। এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, রান্নাটা করব তাই। আর তার মধ্যেই দিয়ে দিলাম সর্ষের তেল। পটলটা ভাজবো সেই জন্যই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরেই দিয়ে দিচ্ছি পটলগুলো। আর এই পটলটা দিয়েই কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, তবে খুব ভালো করে ভাজার কোনো প্রয়োজন নেই। নাইনটি পারসেন্ট রান্না হবে সেরমভাবেই করে নিতে হবে।
এরমভাবেই একটু নাড়িয়ে চাড়িয়ে কিছু সময় রান্না করে নিলেই পটলটা কিন্তু খুব সুন্দরভাবেই দেখুন ভাজা হয়ে যাবে। দেখুন পটলটা কিন্তু আমার একেবারেই রান্না হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজা করব না। এবারে আমি এটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটুখানি ঠান্ডা করতে দেব। দেখুন পটলটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেই দিয়ে দিচ্ছি একটা মিক্সিং জার, আর এই মিক্সিং জারের মধ্যেই দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। এই ভেজে রাখা পটলগুলো মিক্সিং জারে দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে, যাতে করে পটলটা গোটা গোটা না থাকে, সেরমভাবেই একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটাও দেখুন আমার বানানো কিন্তু হয়ে গেছে। এইভাবেই দেখুন পটলগুলো আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর চলুন কি করছি সেটাই আপনাদের দেখাই। দেখুন ওই পটলের তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা দিয়ে প্রথমেই আমি ভালো করে ভেজে নিচ্ছি। সুন্দর একটা কালার হবে আর গন্ধটাও ভালো হবে, সেরমভাবেই কিন্তু এই লঙ্কাটা ভেজে তুলে নিতে হবে। তুলে নিলাম লঙ্কাটা, এর ওপরেই দিয়ে দিচ্ছি কুচো করা পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে ব্যবহার করছি। আর পেঁয়াজটা যত সময় না বেশ ভালো করে ভাজা হচ্ছে তত সময় পর্যন্ত কিন্তু পেঁয়াজটাকে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। পেঁয়াজটার কালার চেঞ্জ হয়ে গেলেই আর পেঁয়াজটা যখনই ভাজা ভাজা হবে তখনই এর মধ্যে অ্যাড করছি থেতো করে রাখা কাঁচা লঙ্কা আর রসুনটা। এই কাঁচা লঙ্কা আর রসুনটা দিয়েও কিন্তু আবারও বেশ ভালো করে ভেজে নিতে হবে যত সময় পর্যন্ত রসুনের কাঁচা গন্ধটা না চলে যায়, সেই পর্যন্ত কিন্তু এই রান্নাটা করতে হবে। দেখুন পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা কিন্তু খুব সুন্দরভাবেই আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করছি বেটে রাখা পটল। এই বাটা পটলটা দিয়ে অল্প একটু প্রথমে দেখুন মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েই এই পটলের ভর্তার টেস্টটা যাতে দ্বিগুণ হয় তার জন্যই আমি এখানে অ্যাড করছি দেখুন পঞ্চাশ গ্রাম মতো পনির। এই পঞ্চাশ গ্রাম পনিরটা দেওয়ার জন্য কিন্তু এই পটলের ভর্তার টেস্ট হবে দ্বিগুণ। দেখবেন বাচ্চারাও ভীষণ পছন্দ করে এই পনির খেতে, তাই আমি একটুখানি পনির অ্যাড করলাম এই পটল ভর্তার সাথে।
এই পনিরটা দেওয়ার কারণে কিন্তু এই ভর্তার টেস্ট হয় দ্বিগুণ। অবশ্যই একবার এইরমভাবেই পটল ভর্তা বানিয়ে দেখুন, দেখবেন যে ভালো লাগছে। অসম্ভব টেস্ট হয় এই পনির আর পটলের ভর্তাটা, খুবই টেস্টি। তাই বলবো বাড়িতে অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন। পনিরটা দিয়েই কিন্তু বেশ ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি যত সময় পর্যন্ত পটলের মধ্যে থেকে থাকা অল্প একটু জল আর পনিরটার থেকে যে অল্প একটুখানি জল বেরোবে সেইটা যত সময় না ভালো করে রান্না হয়ে শুকনো হয়ে যাচ্ছে সেই পর্যন্ত একটুখানি রান্না করতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, তা না হলে কিন্তু তলাতে লেগে যাবে। টেস্টের জন্য দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ, দিয়ে আবারও দেখেন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে আমি এখানে চিনির ব্যবহার করলাম না, আপনারা চাইলে করতে পারেন। দিয়ে দিচ্ছি দেখুন একটা শুকনো লঙ্কা আমি ভালো করে হাতের মধ্যে ম্যাশ করে দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলেই হয়ে যাবে কিন্তু এই পটলের ভর্তা একেবারেই রেডি। গরম গরম ভাতের সাথে এই পটলের ভর্তা খেতে লাগে কিন্তু অসম্ভব টেস্ট। দেখুন এই ভর্তা দেখতে কতটা সুন্দর হয়েছিল, খেতে হয়েছিল অসম্ভব টেস্টি। ওপর থেকে দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি একটু সর্ষের তেল, দিলে কিন্তু টেস্টটা আরোই ভালো লাগে। তাই এতটা সময় ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।